সীমান্তে বাইকের তেলের ট্যাঙ্কির ভেতর ও সোনাই নদীতে পাওয়া সন্দেহভাজন ব্যাগ থেকে বিপুল পরিমাণে রূপার বল গহনা উদ্ধার, গ্রেপ্তার পাচারকারী। বিক্ষিপ্ত দুই জায়গা থেকে উদ্ধার প্রায় কুড়ি কেজি রূপার গহনা, বাজার মূল্য প্রায় ষোলো লক্ষ টাকা। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর সীমান্তের ঘটনা। বালতি নিত্যানন্দকাটি গ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দকাটি সীমান্ত দিয়ে অসিত মণ্ডল নামে এক পাচারকারী মোটর বাইকের তেলের ট্যাঙ্কের নিচে লুকিয়ে রেখেছিল দশ কেজি আটশো তিরিশ গ্রাম রূপার গহনা। বাংলাদেশে পাচার করার চেষ্টা করছিল সে। সেই সময় বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী তারালি সীমান্তে জওয়ানদের সন্দেহ হয়। বাইকে তল্লাশি চালাতে মোটর বাইকের তেলের ট্যাঙ্কের নিচ থেকে বেরিয়ে আসে দশ কেজি আটশো তিরিশ গ্রাম রূপার গহনা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় আট লক্ষ ছত্রিশ হাজার ছিয়াত্তর টাকা। অন্যদিকে বিথারি হাকিমপুর সীমান্তের বিএসএফের একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী হাকিমপুর সীমান্তের জওয়ানেরা সীমান্তে সোনাই নদীতে টহল দেওয়ার সময় একটি সন্দেহজনক প্লাস্টিকের ব্যাগ দেখতে পায়। সেই সময় ওই প্লাস্টিকের ব্যাগটি উদ্ধার করে তল্লাশি করতেই ব্যাগের ভিতর থেকে নয় কেজি ছশো তিপ্পান্ন গ্রাম রূপার গহনা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় সাত লক্ষ তেত্রিশ হাজার ছিয়াত্তর টাকা। ইতিমধ্যে রূপার গহনা ও পাচারকারীকে তেঁতুলিয়া শুল্ক দপ্তরের হাতে তুলে দিয়েছে বিএসএফ। ধৃতকে আজ আদালতে তোলা হবে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।